আমন্ত্রণ, সুস্বাগতম। আমার চ্যানেলটির নাম হচ্ছে নতুন ব্লগার। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আর যেহেতু আমি নতুন, ইনশাল্লাহ আপনারা যে আমার একটু ভুল হলে একটু ধরাই দিবেন, যে আমি সেখান থেকে একটু শেখার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের এই ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছের মধ্যে অনেক ফুল এসেছিল, মানে ফুল এসেছে ইনশাল্লাহ, মানে মানে দুই তিন বছর পরে এই ফুলগুলো এসেছে। ডান পাশে যদি একটু খেয়াল করি, আলহামদুলিল্লাহ লেবু গাছ, আমাদের লেবু গাছও আলহামদুলিল্লাহ অনেক প্রতি বছরই আসে। এটা আবার আমাদের গাছের মধ্যে বারো মাসি গাছ। আলহামদুলিল্লাহ লেবু অনেক ধরেছে, এর আগেও আলহামদুলিল্লাহ খেয়েছি অনেক। আলহামদুলিল্লাহ আজকে পরিবেশটা অনেক ঠান্ডা ছিল, উপরে দিন পাখিগুলো অনেক চঞ্চল ছিল। আর এরকম আমি আগে বলেছিলাম যে আজকে একটু ঠান্ডা, আবার গরম, আবার রোদ, রোদে এরকম। তো রোদের কারণে একটু গরমের কারণে পাখিগুলো পাখিগুলো মুখ দিয়ে শ্বাস নিচ্ছিল আর কি। তো কয়েকদিনে দুই তিন দিনে আমার পাখিগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার পাখিগুলোকে সুস্থ রাখছে অনেক, এটাই আল্লাহ তাআলার কাছে অনেক কিছু। আল্লাহ যেন আমার পাখিগুলোকে অনেক আরও আরও সুস্থ করে দেন। এগুলার একটা সমস্যা হচ্ছে ঠান্ডা লাগলে এগুলা অসুস্থ হয়ে যায় এবং এগুলা মারাও যায়।
যেন আমাকে আরও বারাকা দান করেন। তো আজ এই পর্যন্তই। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, এবং যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ভুল ধরাই দিবেন আমাকে, আমি ইনশাল্লাহ ওই ভুলটা ঠিক করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।